আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে কিভাবে আবেদন করতে হয় পুরো প্রসেসটাই আমার এই এক ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেব। আশা করি পরবর্তী সময়ে বাংলাদেশে আনসার এবং গ্রাম প্রতিরক্ষা বাহিনীর যে কোনো ধরনের আবেদন আপনারা চাইলে ঘরে বসে মোবাইল দিয়ে করতে পারবেন। তো এই মুহূর্তে আমি বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর যে অফিসিয়াল সাইটটি রয়েছে সেখানে অবস্থান করছি। আপনারা যদি এই অফিসিয়াল সাইটটিতে আসতে চান তাহলে আমার ভিডিও ডিসক্রিপশনে অফিসিয়াল লিঙ্কটি দিয়ে দিব, আপনারা চাইলে আসতে পারবেন। তো যেহেতু আমি আবেদনটি করতে চাই সেহেতু প্রথমে আমাকে কি করতে হবে, ডানে দেখতে পাচ্ছেন গুরুত্বপূর্ণ লিঙ্ক। তো গুরুত্বপূর্ণ লিঙ্কে যে পদটিতে আমি আবেদন করতে চাই সেখানে আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর আরেকটি পেজ দেখতে পাচ্ছেন, নিচে দেখতে পাচ্ছেন সাধারণ আনসার, সেখানে আমরা ক্লিক করে দেন আবেদন করুনে ক্লিক করে দিব। আবেদন করুনে ক্লিক করার পর এখন আমাদের পেমেন্ট করার পালা, কারণ জানেন যে ডিফেন্সের যে কোনো জবগুলোতে আপনার মূলত প্রথমে কিন্তু টাকা পেমেন্ট করতে হয়। তো যেহেতু আমি পেমেন্ট করবো প্রথমে, তাহলে দেখতে পাচ্ছেন আবেদনকারী মোবাইল নম্বর, এখানে যার আবেদনটি করা হবে তার মোবাইল নাম্বারটা অবশ্যই দিতে হবে, দিয়ে পে উইথ সূর্য পেতে ক্লিক করতে হবে। তো পে উইথ সূর্য পেতে ক্লিক করার পর আপনারা চাইলে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে কিন্তু টাকাটা দিতে পারেন, যেমন নগদ রয়েছে তার মাধ্যমে দিতে পারবেন। তো ভিডিওটি ভালোভাবে ফলো করুন, তো আমি কিভাবে টাকা দিতে হয় আমি দেখাচ্ছি। সেই সাথে আর একটা কথা বলবো, তো আপনারা চাইলে কিন্তু ঘরে বসে কাজটি করতে পারেন। টাকা দেওয়া হয়ে গেলে দেখতে পাচ্ছেন পেজটিতে পেমেন্ট কমপ্লিট উইথ সাকসেস, তো লগ ইন টু অ্যাপ্লাই সেখানে আমরা ক্লিক করে দেব। সেখানে ক্লিক করার পর আরেকটি পেজ দেখতে পাচ্ছেন, পেজটিতে রয়েছে log in, select circular, application ID, password এবং কি রিফ্রেশ ক্যাপচা। তো এখানে মূলত ধরুন এই মুহূর্তে বাংলাদেশ আনসারে তিনটি সার্কুলার রয়েছে। তো আপনাকে অবশ্যই আপনি যে পদে আবেদনটি করতে চান বা যে সার্কুলারটিতে আবেদনটি করতে চান সেখানে সিলেক্ট সার্কুলার, তো এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। এটা হচ্ছে মূলত একটা বিষয়। আর অ্যাপ্লিকেশন আইডি এবং কি পাসওয়ার্ড, আপনি যেই সার্কুলারটিতে আবেদনটি করবেন তখন আবেদন করার মুহূর্তে যে মোবাইল নাম্বারটি দেবেন সেই নাম্বারে কিন্তু একটি অ্যাপ্লিকেশন আইডি এবং কি পাসওয়ার্ড যাবে, সেই অ্যাপ্লিকেশন আইডিটা এখানে বসাতে হবে। সেই সাথে পাসওয়ার্ডটি বসিয়ে এখানে ক্যাপচার, এটা আপনাকে কী করতে হবে, এই ফর্মটিতে বসাতে হবে, বসিয়ে লগ ইনে ক্লিক করতে হবে। তো ভিডিওটি ভালোভাবে ফলো করুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন welcome apply নাও, তো এখানে ক্লিক করে দিন। অ্যাপ্লাই ক্লিক করার পর আরেকটি ফর্ম দেখতে পাচ্ছেন, যেমন দেখতে পাচ্ছেন পেজটিতে আবেদন ফর্ম সাধারণ আনসার, তো তথ্য জাতীয় পরিচয়পত্র নম্বর, তো এখানে আপনি কি করবেন, জাতীয় পরিচয়পত্র নম্বর ইংরেজিতে দিয়ে দিবেন। দেন তারপর দেখতে পাচ্ছেন লিঙ্গ, তো আপনার লিঙ্গটা সিলেক্ট করে দিবেন। লিঙ্গ সিলেক্ট করার পর জন্ম তারিখ, আপনার যে জন্ম তারিখটি রয়েছে সেই তারিখটি দিয়ে দিবেন। তারিখটি দেওয়ার পর ডানে দেখতে পাচ্ছেন চেক এনআইডি ডাটা, তো চেক এনআইডি ডাটাতে ক্লিক করে দিবেন। তাহলে আপনি দেখতে পাবেন যে আপনার এনআইডি কার্ডটি সঠিকভাবে হয়েছে কিনা। তো ভিডিওটি ভালোভাবে ফলো করুন, আমি পূরণ করছি।
এনআইডি কার্ডের তথ্য দেওয়ার পরে কিন্তু অ্যাপ্লিকেশন নেম, আবেদনকারীর নাম, আবেদনকারীর পিতার নাম, আবেদনকারীর মাতার নাম সব কিছুই কিন্তু অটোমেটিক কিন্তু আইডি কার্ড অনুযায়ী কিন্তু শো করেছি। তারপর ফর্মটিতে দেখতে পাচ্ছেন শারীরিক যোগ্যতার তথ্য, যেমন উচ্চতা দিতে হবে আপনাকে, বুকের মাপ দিতে হবে, ওজন দিতে হবে। তো আপনার ভিডিওটি ভালোভাবে ফলো করুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন কীভাবে দিতে হবে। স্থায়ী ঠিকানা, তো যেহেতু আপনার এনআইডি কার্ডের তথ্য দিয়েছেন তো সেই অনুযায়ী কিন্তু আপনার স্থায়ী ঠিকানা অটোমেটিক শো করবে, তো এখানে দেওয়ার কিছুই নেই। তো এখন দেখতে পাচ্ছেন ফর্মটিতে রয়েছে শিক্ষাগত যোগ্যতা, অবশ্যই কিন্তু আপনাকে শিক্ষাগত যোগ্যতা দিতে হবে। তো আপনি যে যে যোগ্যতা অর্জন করেছেন বা একটা সার্কুলারের যে যোগ্যতা চেয়েছে সেই যোগ্যতা দিলে কিন্তু যথেষ্ট। তো ভিডিওটি ভালোভাবে ফলো করুন, আমি কিন্তু শিক্ষাগত যোগ্যতা দিচ্ছি। তারপর পেজটি দেখতে পাচ্ছেন অন্যান্য তথ্য, প্রশিক্ষণ সংক্রান্ত তথ্য যদি তাকে দিবেন, না থাকলে না দিলেও কোনো সমস্যা নেই। ফেসবুক আইডি যদি থাকে তাহলে দিবেন, না দিলেও কোনো সমস্যা নেই। দেন আপনার পরিচিত কোনো ব্যক্তি কি আনসার কর্মকর্তা আছেন কিনা, যদি তাকে তাহলে দিলেও চলবে, না দিলেও কোনো সমস্যা নেই। দেন তারপর দেখতে পাচ্ছেন আপনি পেজটিতে রয়েছে আপলোড ফটো এবং কি সিগনেচার। তো অবশ্যই কিন্তু আপনাকে একটি ছবি দিতে হবে, সেই সাথে আপনাকে সিগনেচার দিতে হবে। তো ছবির সাইজটা কিন্তু হতে হবে 250 বাই 250 এবং কি সিগনেচারের সাইজটা হতে হবে 300 বাই 100। তো ভিডিওটি ভালোভাবে ফলো করুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে একটা ছবি কিভাবে বসাতে হয়। ছবি এবং সিগনেচার বসানো শেষ। এখন আমাকে অবশ্যই কিন্তু রিফ্রেশ ক্যাপচা দেখতে পাচ্ছেন, সেখানে আমাদেরকে অবশ্যই ক্যাপচারটা দিতে হবে। ক্যাপচার দেওয়া শেষ হয়ে গেলে সাবমিট অ্যাপ্লিকেশন ফর্মে আমরা ক্লিক করে দিব। দেন দেখতে পাচ্ছেন প্রিভিউ করা হচ্ছে। তো এখানে আপনি দেখবেন যে কোনো ভুল ত্রুটি আছে কিনা, যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে অবশ্যই কিন্তু কনফার্ম সাবমিটে আমরা ক্লিক করে দিব। কনফার্ম সাবমিটে ক্লিক করার পর কিন্তু আমাদের কি আবেদনটি কিন্তু হয়ে যাবে। দেন আমরা সেই পেজটি আমরা ডাউনলোড করে নেব। আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।